শিক্ষার্থীবৃন্দ, Korean Pathshala একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা লটারি দুই হাজার চব্বিশ সালে বিকাশের পেমেন্ট পদ্ধতিটা দেখা যাচ্ছি। এই পদ্ধতির মাধ্যমে আপনারা পেমেন্ট করার মাধ্যমে যে ট্রানজ্যাকশান আইডিটি পাবেন সেই ট্রানজ্যাকশান আইডি ব্যবহার করে আগামীকাল লটারি দুই হাজার চব্বিশে আবেদন করতে পারবেন। এই আইডিটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনাদেরকে এই আইডিটি সংরক্ষণ করতে হবে, অন্যথায় আপনারা আবেদন করতে পারবেন না। তো এর জন্য আপনাদেরকে প্রথমে যা করতে হবে, বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। বিকাশ অ্যাপসে প্রবেশ করে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স রাখতে হবে। আপনাদেরকে মোট টাকা কাটা হবে বোয়েসেলের আবেদন ফি পাঁচশো টাকা এবং বিকাশ সার্ভিস চার্জ পাঁচ দশমিক পঁচাত্তর টাকা, এই টোটাল পাঁচশো পঁচাত্তর টাকা আপনাদের ব্যালেন্সে থাকতে হবে। এর নিচে থাকলে আপনারা এই ফিটি নিশ্চিত করতে পারবেন না, তাই সবাই যথেষ্ট পরিমাণ টাকা রাখবেন। রাখার পরে এই যে বিকাশে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আরও দেখুন, এই আরও দেখুনে একটা ক্লিক করবেন এবং এডুকেশান ফি নামে আরও একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই এডুকেশান ফিতে একটা ক্লিক করবেন। এর পরবর্তী ধাপে দেখুন এই যে ট্রেনিং নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই ট্রেনিং নামে অপশানটিকে একটা ক্লিক করুন এবং একটু স্ক্রল করলে আপনার নিচের দিকে দেখতে পাবেন যে বোয়েসেল ট্রেনিং নামে লোগোযুক্ত একটি অপশান রয়েছে, সেখানে একটি ক্লিক করুন। এই অপশানটিতে ক্লিক করার পরে পরবর্তী ধাপে বিল সময় সময় দেখাচ্ছে। এখানে আমরা দেখাবো আগস্ট দুই হাজার বাইশ, এখানে দেখাচ্ছি আগস্ট দুই হাজার বাইশ, আপনারা দিবেন আগস্ট দুই হাজার চব্বিশ, আপনারা দিবেন আগস্ট দুই হাজার চব্বিশ এবং নিচে আপনার পাসপোর্ট নম্বরটি দিবেন। আমরা আমাদের পাসপোর্ট নম্বরটি এখানে প্রবেশ করাচ্ছি। পাসপোর্ট নম্বরটি দেওয়া হলে পে করতে এগিয়ে যান, এই জায়গাতে একটা ক্লিক করবেন এবং এখানে দেখুন দেখাচ্ছে পাঁচশো টাকা অ্যাকাউন্ট থেকে আপনার কাটা হবে, ঠিক আছে। এই যে এটা দেখার পরে পরের ধাপে যে যেতে, এই যে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে পরবর্তী অপশানে গিয়ে আমরা আমাদের পিন নম্বরটা দিচ্ছি, আপনারা আপনাদের পিন নম্বরটি দিবেন এবং এই অ্যারো চিহ্ন যে দেখা যাচ্ছে এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে এই যে চলে আসলো এই জায়গাটা। এখানে আসার পরে দেখেন টোটাল আপনাদের কত টাকা কাটা হবে সেটা দেখাচ্ছে। পাঁচশো টাকা বোয়েসেলের সার্ভিস চার্জ এবং বিকাশের সার্ভিস চার্জ পাঁচ দশমিক পঁচাত্তর টাকা এবং আপনাদের পাসপোর্ট নাম্বারও দেখাচ্ছে। এবং পর এখান থেকে যে এই যে এডুকেশন ফি দিতে ট্যাপ করুন, ধরে রাখুন। এখানে যদি আপনারা ধরে রাখেন তাহলে আপনাদের বিকাশটি পেমেন্ট হয়ে যাবে। তো পেমেন্ট হওয়ার পরে আপনাদেরকে একটা এস এম এসের মাধ্যমে একটা ট্রানজ্যাকশান আইডি দেওয়া হবে। সেই ট্রানজ্যাকশান আইডিটি আপনারা সংরক্ষণ করে আপনারা মূল আবেদনে গিয়ে এই ট্রানজ্যাকশান আইডিটি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি সবার জন্য হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।